ধুর, কাউকে দেখতে পেছি না, পেছনে লাগবো গা। আমার আবার কারোর পেছনে না লাগলে ঘুম আসে না, পেটের ভাত গেলে হজমও হয় না। এই তো পেছনে লাগার জিনিস পেয়ে গেছি, কিন্তু ছুরির পেছনে লাগবো কি করে? পেয়ে গেছি। ছুরি প্যান পরে নাই, লোককে ঠ্যাং দেখে বেড়াবে। এক দাঁড়া যায়। হ্যালো ছুরি, তুই প্যান পরিস নাই কেন?
আরে কাকিমা, প্যান্ট পরিনি নয়, এই জামাগুলো এরকমই হয়, এগুলোকে ওয়ান পিস বলে।
এ আবার কি হলো? বিটি ছিলে ঢাকা ঢুকি জামা কাপড় পরবে তা না, দেড় হাত দেড় হাত জামা পরে জিনিসপত্রগুলো লোককে দেখাই বেড়াচ্ছে। আবার বলছে কি রকম দেখো, প্যান্ট পরার দরকার নাই। ছি মা গো, প্যান্ট ছাড়া ঘুরি বেড়াবে।
আরে আমি কি তোমার পারমিশন নিয়ে জামা কাপড় পরবো নাকি? আমার বাবা মার কিছু অসুবিধা নেই, আর তোমার যত সব অসুবিধা। হুম,
দেখছো আবার বড়দের সাথে কিরকম মুখে মুখে কথা বলছে, বলবে কি তোর মা বাবার কোনো শিক্ষাই নাই।
এই দেখো, মা বাবা তুলে কথা বলবে না বলে দিচ্ছি। তোমার কি কোনো খেয়ে দেয়ে কাজ নাই লোকের পেছনে লাগা ছাড়া? এই জন্য তোমার বরের সাথে তোমার হয় না। লোকের পেছনে লাগা ছাড়া কোনো কাজ নাই, নিজের চরকায় তেল দাও গা।
হ্যাঁ যা, তুই লোককে পা দেখাই বেড়াগা। ছি মা গো, পায়ে চুলগুলা তুলে দিচ্ছে, আবার ছুরির ঢং কত,
দেখো আমাকে বেশি দেখতে দাও না, আমি কি করেছি না করেছি তোমাকে তো দেখতে হবে না। আমি পায়ের লোম তুলেছি, তুমিও তুলো গা। তোমার যদি এত জ্বলন হচ্ছে না, আমার সাথে বেশি চিচাতে আসো না।
ছুরির মুখ কত, যে ঘরে বিয়ে হবে শাশুড়িকে চোরাই খেয়ে নিবে।